আল্লাহ ডাক দিয়ে বললেন হাবি এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টি রব আমি না ও হুজুর আপনার উম্মত আপনার ইজ্জতের চাদর ধরে টানবে আপনার কিছু উম্মত হবে আপনার শান আজমত কে খাটো করবে আমি আল্লাহ আপনাকে একটা মর্যাদা দিলাম ও মা আর ইল্লা রহমত আল্লাহ ডাক হাবিব আমি আল্লাহ আসমানের রব আপনি নবী আসমানের রহমত আমি আল্লাহ জমিনের রব আপনি নবী জমিনের রহমত আমি আল্লাহ রহম রব আপনি নবী রহম রহমত আমি আল্লাহ বরজখের রব আপনি নবী বরজখ রহমত আমি আল্লাহ মেহেশ্বরের রব আপনি নবী মেহেশ্বরের রহমত আমি আল্লাহ জান্নাতের রব আপনি নবী জান্নাতের রহমত আমি আল্লাহ আরোহর রব আপনি নবী আরোহর রহমত আমি আল্লাহ আসমান জগতের রব আপনি নবী আসমান জগতের রহমত আমি আল্লাহ নক্ষত্রের রব আপনি নবী রহ নখ রহমত আমি আল্লাহ দবাবুর রব আপনি নবী দবাবুর রহমত আমি আল্লাহ সাজারুনের রব আপনি নবী সাজারুনের রহমত রহমত আমি আল্লাহ পাহাড়ের রব, আপনি নবী পাহাড়ের রহমত আমি আল্লাহ সৃষ্টি রব, আপনি নবী সৃষ্টি রহমত আমি আল্লাহ কুল মকলুকে রব। আপনি নবী কুল মখলুকের রহমত আমি আল্লাহ কুল রব। আপনি নবী কুল রহমত ছাড়া আল্লাহ সৃষ্টি চলে না নবী ছাড়া সৃষ্টি চলবে না নবী নাই সৃষ্টি নাই নবী যেখানে আমরা আছি সেখানে এই জন্য নবীর ইজ্জতকে যারা ছোট করে দেখে ওরাই হলো অরিজিনাল বেদাতি কথা বলেন ঠিক কেনা